শৈশব মেলা মেধা বিকাশ বৃত্তি পরীক্ষা ২০২৫-এর ফরম বিতরণ চলছে।
আমাদের অফিস ছাড়াও এখন অনলাইনে ফরম প্রকাশ করা হয়েছে।
অনলাইনে দুই ধরনের ফরম পাওয়া যাচ্ছে। একটি হলো পেইড ফরম, আরেকটি হলো ফ্রি ফরম।
ফরমের বিস্তারিত তথ্য ফরমের মধ্যে দেয়া হয়েছে। ফরমের লিংক ভিডিও ডিসক্রিপশনে দেয়া হয়েছে।
ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ ১০ ডিসেম্বর আর বিলম্ব ফি সহ ২০ ডিসেম্বর।
তাই আর দেরি না করে আজই ফরম সংগ্রহ করুন।
ঠিকানা: N/6, Nurjahan road, Mohammadpur, Dhaka.
Phone 01771470360 অথবা 01343119295 এবং 01795553060। ধন্যবাদ।